স্টপ ডোমেস্টিক ভায়োলেন্স, অর্থাৎ পরিবারের মহিলা, পুরুষ, এমনকি শিশুদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে সচেতনতা বেড়ে উঠুক, এমনটাই পদক্ষেপ নিল দাভা ইন্ডিয়া। স্টপ ডোমেস্টিক ভায়োলেন্স কর্মসূচির মাধ্যমে ঘোষণা হলো কলকাতা প্রেস ক্লাবে। সকলের নাগালের মধ্যে এবং সাশ্রয়ী মূল্যে উচ্চমানের জেনারিক ওষুধ আনার জন্য নিবেদিত দাভা ইন্ডিয়া, যার সদর দপ্তর গুজরাটের সুরাটে অবস্থিত। জোটা হেলথ কেয়ার লিমিটেডের গ্রুপ কর্ণধার ডাক্তার সুজিত পালের প্রচেষ্টায় বারোশো প্লাস লোকেশন এবং এক দশমিক দুই কোটিরও বেশি খুশি গ্রাহকদের সাথে দাভা ইন্ডিয়া দ্রুত ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে। ওষুধ ব্যবসার পাশাপাশি দাভা ইন্ডিয়া পারিবারিক সহিংসতা মোকাবিলার দৃষ্টান্তমূলক উদ্যোগ নিল। কলকাতা প্রেস ক্লাব থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আজকে ভারত সহ সারা পৃথিবীতে domestic violence is a disease এবং এইটা এমন একটা ডিজিজ যেটা কিন্তু আমরা যদি সকলে মিলে কাজ না করি, তাহলে কিন্তু সেটা সারবার নয়। এবং এই ডিজিজটা বাইরে থেকে দেখা যায় না যে আপনারা ডাক্তারবাবুদের কাছে যাচ্ছেন যে জ্বর হয়েছে, তা কিন্তু দেখা যায় না। এই ডিজিজটা কিন্তু ঘরের ভেতরে থাকে। সেই জন্য আমরা ফাইট অ্যাগেনস্ট ফিজিক্যাল অ্যাসল্ট আমরা একটা আমরা প্রোগ্রাম করছি, যেখানে আমরা এর আগেও কাজ আরম্ভ করেছি, বহুদিন ধরে কাজ আরম্ভ করেছি, আরও আমরা ইন্টেন্সিটি বাড়াচ্ছি সেই কাজের। কাজটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখি যে প্রচুর বাড়িতে স্ত্রীর গায়ে হাত তোলা হয় এবং বীভৎসভাবে তাদেরকে মারা হয়, তাদের চুলের মুঠি ধরে নিয়ে যাওয়া হয়, তাদের তাদের টানতে টানতে নিয়ে যাওয়া হয়, বিভিন্ন রকমের ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়। এবং সেই ফিজিক্যাল অ্যাসল্টের এগেনস্টে আমরা কিন্তু সকলে একসাথে মিলে কাজ করছি। আর একটা বড় প্যারামিটার হচ্ছে যে women need to have financial freedom. যদি যদি বাড়ির স্ত্রীদের ফিনান্সিয়াল ফ্রিডম না থাকে, তাহলে কিন্তু সেটা ঠিক না। ফিনান্সিয়াল ফ্রিডমটা যে কোনোভাবে হতে পারে। যদি যদি সেই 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 স্ত্রীকে তাদেরকে হয়তো মারধর করা হচ্ছে, সেই জায়গাতে আমরা কাজ করছি যাতে আমরা একটা সুস্থ সোসাইটি তৈরি করতে পারি। কারণ এটা এতটাই দুর্বিষহ হয়ে যায় যখন কোনো মহিলার গায়ে হাত তোলা হয়, যখন তাকে থাপ্পড় মারা হয়, যখন তার মাথায় চুলের মুঠিতে হাত দেওয়া হয়, যে এই সোশ্যাল স্টিগমার জন্য তারা কিন্তু বাইরে এসে কথা বলতে পারে না। সেইখানেই কিন্তু আমরা কাজ করছি যাতে আমরা সবাই মিলে একটা বেটার সোসাইটি তৈরি করতে পারি। যখনই কেউ গায়ে হাত তুলতে আসবে, যখনই ফিজিক্যাল অ্যাসল্ট হতে আসবে, প্রথম দিন আপনারা রুখে দাঁড়ান। প্রথম দিন যদি আপনারা রুখে দাঁড়ান, দেখবেন অনেকটা আপনারা অ্যাডভান্টেজ পাবেন। এবং যারা প্রথম দিন রুখে দাঁড়াননি, তারা অন্তত আজকে থেকে রুখে দাঁড়ান। কারণ মনে রাখবেন, আপনারা একা নয়, আমরা আপনারা সবাই একসাথে কাজ করব। পশ্চিমবঙ্গে আমাদের যত কটা নিজস্ব আউটলেট রয়েছে, প্রত্যেক কটা আউটলেটে আপনি দেখবেন যে there is a big poster on this. এটা ছাড়া এবং ধরুন প্রত্যেক কটা আউটলেট ধরুন আলাদা আলাদা লোকালিটিতে, এবং সেই যে লোকালিটি, তার মানে যারাই ওইখানে আসছে তারা সবাই জানতে পারছে। এরকম প্রচুর অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা করছি।
রুরাল এবং আরবানে, যাতে সাধারণ মানুষের কাছে সেই বার্তা পৌঁছয় যে বাড়ির ভেতরে যদি কেউ কোনো মহিলার গায়ে হাত দেয়, তাহলে কিন্তু সেই মহিলার অপশান আছে অন্তত বেরিয়ে এসে কথা বলবার জন্য। এবং আমি বারবার একটাই কথা বলি যে সেই জন্য কিন্তু যখন একটা একটা বাচ্চা মেয়ে বড় হচ্ছে, তাদের যারা অভিভাবক, তাদের যারা গার্জিয়ান, তারা যেন তাড়াহুড়ো করে শুধু বিয়ে না দিয়ে দেয়, তারা চেষ্টা করে সে যেন ক্যারিয়ার করতে পারে, সেটা আমরা বারবার সকলকে বলছি।